শালার ভাগ্য, এমন ভাগ্য নিয়ে কেন যে জন্মাইছি। যেখানে একটু সুখের আশা করছি সেখানেই কষ্ট পাইছি। যিনি বর্তমানে দেশ চালিয়েছেন তাকে সরাতে পনেরো দিনও লাগেনি। এখন বর্তমানে যিনি দেশ চালাবেন তিনি যেন এই বিষয়টা মাথায় রাখেন। আসলে ভালোবাসা বলতে কিছুই ছিল না, তার প্রয়োজন ছিল যতদিন, প্রিয়জন ছিলাম ততদিন। বন্যার পানি আর নারী, এই দুইটাই ভয়ঙ্কর। বন্যার পানি ভাঙে মানুষের সাজানো ঘরবাড়ি, আর সহজ সরল মনটা ভাঙে ছলনাময়ী নারী।
আরে ও সোনার চান, তুমি জাহানে রোজা, এক সেকেন্ডও যায় না বাঁচাবো কে লাগে টান। আরে ও সোনার চান, তুমি জাহানে রোজা, এক
একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুজনকে পাগলের মতো ভালোবাসতে হয়, বুঝলে প্রিয়?
আরে ও সোনার চান, তুমি জাহানে রোজা, এক সেকেন্ডও যায় না বাঁচাবো কে লাগে।